খুব জানতে তুমি কি সে আগের মতো আছো তুমি কিসে আগের মতো আছো কি অনেক বদলে গেছ খুব জানতে সিক খুব এখনও কি প্রথম সকাল গড়ে স্নান পূজার ফুল তুলে পূজার সরে আমারে কথা ভাব বসে ঠাকুর ফলে জানতে তুমি জান আগের মতোই আছো তুমি সে আগের মতো আছো নাকি অনেক বুঝলে

এখনও কি সমহার আমার বাড়ি ফেরা সময় পেরিয়ে গেলে অনেক অভিমানে চো দুটো তিনজন ডেলিভারি জানতে

শরৎ কাহি পাশে খুঁড়া করে থাকে দেখুন পিয়াসে আমার পিয়াসে কঙ্কর ফেরে মনে জান তুমি সে আগের মত আছো তুমি সে আগের মতো আছো নাকিও নি বদলে গেছ জানতে young yeah.